জনাব আক্তার হোসেন, উপস্থিত জেলা বিএনপির যুগ্ম আহ্বায়কবৃন্দ, উপস্থিত বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ, উপস্থিত আছেন মহিলা দল, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল ও আরো বিভিন্ন দলের নেতৃবৃন্দ। সবাইকে আমি আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল মাগুরা জেলা শাখার পক্ষ থেকে জানাচ্ছি সংগ্রামী অভিনন্দন এবং শুভেচ্ছা। দেশে একটি গণতান্ত্রিক অভ্যুত্থানের মাধ্যমে একটা রেভলিউশন হয়েছে। এই গণতান্ত্রিক অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করে আমি দুটো একটি কথা বলতে চাই। আমি এই আন্দোলনে প্রথম দিকে গ্রেপ্তার হয়ে যাই। গ্রেপ্তার হওয়ার পরে 7 তারিখে বেরিয়ে জানতে পেরেছি মাগুরা শহরে বিভিন্ন এলাকায় বিভিন্ন বাজারঘাটে দোকানপাট লুটপাট হয়েছে, বিভিন্ন বাড়িতে লুটপাট হয়েছে, চাঁদাবাজির চলছে, মহা উৎসব চলছে। আমি 7 তারিখে এসেই 3:30টার দিকে বেরোনোর পরপরই নতুন বাজারে সন্ধ্যার সময় যে তাৎক্ষণিকভাবে 140 বস্তা মালামাল ঋষিপাড়া নামক একটা স্থান, খুবই নিম্নমানের স্থান, সেখান থেকে 140 বস্তা ডাল চাল উদ্ধার করে দিয়েছি, সেই দোকানদারকে বুঝিয়ে দিয়েছি। আজকে এরকম একটা ঘটনার পরে আমরা যারা রাজনীতি করি, আমাদের অবশ্যই উচিত যারা এই সমস্ত ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে আমাদের সবাইকে সেই সমস্ত কার্যক্রম করা। এবং আমি জানি বিএনপির যে সমস্ত
বিসমিল্লাহির রহমানির রহিম।
সামনে পাঠাই দে।
দোয়া মাহফিল পাশাপাশি নতুন অফিস উদ্বোধন উপলক্ষে আজকের আলোচনা সভা
আর আমি ওই যাই শোনেন, তাহলে আমি দোকান বন্ধ করতে পারলাম,
উপস্থিত নেতৃবৃন্দ এবং সমবেত ভাইয়েরা,
আওয়ামী লীগ করে,
আমরা এখানে আজকে যারা উপস্থিত আছি এর ভিতরে যুবক শ্রেণী সবচেয়ে বেশি, কারণ সমস্ত বাংলাদেশে যত আন্দোলন ইতিমধ্যে সংগঠিত হয়েছে যুবকদের একটা, ছাত্র যুবকদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। এই আন্দোলনেও
ভাই পাশে চলে যান ভাই, যান ভাই।
আমি জেলা বিএনপির একজন কর্মী হিসাবে আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা এই সরকার পতনের আগের দৃশ্য আপনারা মাগুরা দেখছেন, আবার পতনের পরের দৃশ্য আপনারা নিজেরা লক্ষ্য করতেছেন যে আমাদের অবস্থা কি। আপনাদেরকে আমি অনুরোধ করবো যে আপনারা দয়া করে অন্ততপক্ষে টেলিভিশন দেখবেন, কাগজ পড়বেন। আমাদের জেলা কেন্দ্রের বিএনপির নেতৃবৃন্দ, মহাসচিব সহ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের চেয়ারপারসন বা মাগুরা জেলা বিএনপির নেতৃবৃন্দ তারা কি বলে আপনারা দয়া করে এগুলো খেয়াল করবেন। তার কারণ আপনারা জানেন যে এই অন্তর্বর্তী
কালকে
শ্রোতা।
এবং যাতে আমাদের তার নেতৃত্বে সরকার গঠন হয়, আমরা সেই দোয়া করব। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আমাদের জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক জনাব আলী আহমেদ। তিনি ওনার বক্তব্যে অফিস উদ্বোধনের কথা বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। কেন্দ্রীয় বিএনপি কর্তৃক আজকের যে প্রোগ্রাম, আপনারা শহীদ হয়েছেন, যারা পঙ্গুত্ব বরণ করেছেন সহ এই স্বৈরাচার বিরোধী আন্দোলনে আজ পর্যন্ত বিএনপি যত নেতাকর্মী মৃত্যুবরণ করেছে তাদের সবার জন্য আল্লাহর কাছে দোয়া এবং আজকে আমাদের এই পার্টি অফিস ওই সাথে আমরা উদ্বোধন করব উপলক্ষে আয়োজিত আজকের এই অনুষ্ঠানের আমার সহকর্মীবৃন্দ, যুগ্ম আহ্বায়কবৃন্দ, ইউনিটির নেতৃবৃন্দ, আমাদের গত নির্বাচনে মাগুরা এক আসনের প্রার্থী ছিলেন খান মনোয়ার হোসেন, আমার মামু, আমি ভাগ্নে, মামু ভাগ্নে যেখানে আপদ বালাই নেই সেখানে।
এই পিছনে কথা আছে।
যাই হোক, আমি একটি কথা বলি, আমাদের কাছে কিন্তু এই পার্টি অফিসটার একটা জানা আছে, এই যে এই মুরব্বী জানেন, এই পার্টি অফিসের এই জায়গাটা হলো আমার আব্বার মামাতো ভাই, এই মঞ্জুরা আব্বার মামাতো ভাই হচ্ছে, কি ঠিক তো? এইটা হলো একটা হোটেল, চাইনিজ হোটেলে ভাড়া দিয়েছিল। এই চাইনিজ হোটেল চলে না বলে প্রায় 1.5 বছর আগে এই হোটেলটা তারা ছাড়িয়ে দিয়েছিল। এই হঠাৎ করে ওই বাচ্চু আমার আর এক ভাগ্নে হোটেলের দোকান, আমি জায়গা বসি, এই অপরাধে সে আজও দোকানে নির্বাচনের সময় হোটেলে বলতেছি যে একটা অফিস আমাদের দরকার। কেন দরকার? আমাদের নেতাদের চরিত্র বেশি মানসিক বলতেছে, আমার বাড়ি যদি আমি একটা সালিশ করে দিই, সবাই বলতেছে ওই বাড়িতে এখানে টাকার একটা বিষয় আছে, ওই সোজা যদি ওর বাড়ি বসে করে হোক না হোক আর টাকা পয়সার একটা বিষয় কিছু ব্যাপারে শুধু বললেই হইলো, তো সেটা রটে দেয়। তখন আমি চিন্তা করলাম যে আমরা যদি একটা অফিস নিয়ে সেখানে বসি, তাহলে যে আমি এই কয়দিন কিন্তু এই অফিসের যে সূচনা, এরপর তো আমি কোনো লোকজনের সালিশ আসুক বিচার আসুক কিছুই পরে পরে এখানে আমরা নেতৃবৃন্দ বসবো, জেলা ইউনিটের নেতৃবৃন্দ, তারপর আমাদের থানা পৌরসভা নেতৃবৃন্দ এবং আমরা জয়েন্ট সেক্রেটারি যারা আছে এখানে বসবো, যার যে সমস্যা সব এখানে।
হ্যান্ডশেক করলে আমরা যৌথভাবে বসে সেটা সিদ্ধান্ত দিয়ে হুকুম করে সেটা।
আলিহি ওয়া মাবুদ মাওলা গো, পবিত্র জুমার দিন আল্লাহ, জুমার আজানের পূর্ব মুহূর্তে মাওলা, ইয়া আল্লাহ কিছু নির্যাতিত মানুষ আমরা একত্রিত হয়েছি মাওলা। ইয়া আল্লাহ আমরা মাজলুম ছিলাম, আমরা মাজলুম আছি মাওলা, তোমার মাজলুমের দোয়া তুমি ফিরিয়ে দাও না। ইয়া রহমান ইয়া রহিম, আমরা মাজলুমরা একত্রিত হয়ে তোমার শাহী দরবারে হাত তুলেছি মাওলা। ইয়া আল্লাহ তুমি আমাদের দোয়া মজলিস খানাকে কবুল করে নাও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, মাবুদ মাওলা ন্যায় বিচারের জন্য, ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য মাবুদ মাওলা আমাদের আহ্বায়ক ঘোষণা করেছেন। এখানে একটা অফিস উদ্বোধন হয়েছে মাওলা। ইয়া আল্লাহ অফিসের মাধ্যমে যেন তোমার বান্দাদের কল্যাণ হয় মাওলা, এই অফিসকে তুমি সেইভাবে কবুল করে নাও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, মাবুদ মাওলা গো, এই বাংলাদেশের সকলের প্রিয় মা আল্লাহ বেগম খালেদা জিয়া দীর্ঘদিন যাবৎ কারাবরণ করেছেন আল্লাহ। আল্লাহ বয়সের ভারে অসুস্থ হয়ে গেছেন। মাবুদ মাওলা গো, তিনি আপোষহীন নেত্রী ছিলেন, এদেশের মানুষকে নিজের সন্তানের মতো ভালোবেসেছেন, দেশটাকে নিজের সংসারের মতো গুছিয়ে রেখেছেন মাওলা। ইয়া আল্লাহ সেই নেত্রী আজকে অসুস্থ। মাবুদ মাওলা গো, তার জন্মদিনের এই অনুষ্ঠানের পরে দাঁড়িয়ে ইয়া আল্লাহ তোমার শাহী দরবারে আমরা সকলে হাত তুলে চাচ্ছি আল্লাহ। ইয়া আল্লাহ আমাদের মাকে তুমি দীর্ঘায়ু দান করো আল্লাহ, সুস্থতার সাথে নেক হায়াত দান করো আল্লাহ। মাবুদ মাওলা গো, আজ থেকে দীর্ঘ 18 বছর যাবত ইয়া আল্লাহ আমরা যারা নির্যাতিত মানুষ এখানে বসে আছি, আমাদের অনেক আপনজন আমাদের থেকে বিদায় নিয়ে চলে গেছে আল্লাহ, যারা আমাদের মাগুরার বিএনপির নেতৃত্ব দিয়েছে মাওলা, ইয়া আল্লাহ অনেকে কবরবাসী হয়ে গেছে। আজকের দিনে তারা থাকলে আমাদের সাথে একসাথে হাত তুলতো মাওলা। ইয়া আল্লাহ তাদেরকে আমরা হারিয়ে ফেলেছি। ইয়া আল্লাহ দীর্ঘ এই জুলাই মাসের এই আন্দোলন সংগ্রামে ইয়া আল্লাহ ন্যায় প্রতিষ্ঠার জন্য, এই জালেম সরকারকে হটানোর জন্য মাবুদ মাওলা যারা নিজের জীবনকে অকাতরে দান করেছে আল্লাহ, তাদের এই জীবনকে আপনি শাহাদাতের মর্যাদা হিসেবে কবুল করে নেন আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, মাবুদ মাওলা আমাদের বিএনপির অনেক ভাই শাহাদাত বরণ করেছে আল্লাহ। ইয়া আল্লাহ সকলের এই শাহাদাতকে আপনি কবুল করে নেন আল্লাহ। বিশেষ করে মাওলা আমাদের ভাই রাব্বি মাওলা, ইয়া আল্লাহ আমাদের এই তাজা প্রাণ আমাদের সামনে ঝরে গেছে মাওলা। ইয়া আল্লাহ মাবুদ মাওলা গো, তার স্ত্রী গর্ভবতী আল্লাহ। ইয়া আল্লাহ তার সন্তান দুনিয়াতে সে তার বাবার মুখটা দেখতে পাবে না আল্লাহ। ইয়া আল্লাহ মাবুদ মাওলা গো, এই পরিবারকে আপনি কবুল করে নেন আল্লাহ। ইয়া আল্লাহ সারা দেশে যে অসংখ্য শহীদ মানুষ শাহাদাত বরণ করেছে ইয়া আল্লাহ সকলকে আপনি শহীদের মর্যাদা দান করেন আল্লাহ। ইয়া আল্লাহ শহীদদের কাতারে আপনি তাদেরকে শামিল করে নেন আল্লাহ। ইয়া আল্লাহ অসংখ্য মানুষ আজকে অসুস্থ আল্লাহ, ইয়া রহমান ইয়া রহিম, বিছানার বেডে তারা কাতরাচ্ছে। এখনো পর্যন্ত অসংখ্য মানুষের মৃত্যুর খবর আমাদের সামনে আসছে। কেউ চোখ হারাচ্ছে, কেউ হাত হারাচ্ছে, কেউ পা হারাচ্ছে। মাবুদ মাওলা আপনি সকলকে সুস্থতা দান করেন আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আপনি তো আমাদের সুস্থতা দানকারী আল্লাহ। আপনি তো আহকামুল হাকিমিন আল্লাহ, আপনি তো উত্তম বিচারক আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, মাবুদ মাওলা আপনি আমাদেরকে সুযোগ দিয়েছেন ইয়া আল্লাহ সত্যিকার অর্থে ভালো মানুষ হয়ে আমরা যেন এই দেশের মানুষের সেবা করতে পারি মাওলা, আপনি আমাদেরকে তৌফিক দান করেন আল্লাহ। ইয়া আল্লাহ ন্যায়ের সাথে ইনসাফের সাথে যেন চলতে পারি আমাদেরকে তৌফিক দেন আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, মাবুদ মাওলা আজকের এই দেশের স্বপ্নদ্রষ্টা স্বাধীনতার মহান ঘোষক তিনি কবরবাসী আল্লাহ। ইয়া আল্লাহ তার কবরকে আপনি নূর দ্বারা পরিপূর্ণ করে দেন আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, তার ছোট সন্তান কবরবাসী আল্লাহ। ইয়া আল্লাহ তার কবরকে আপনি নূর দ্বারা পরিপূর্ণ করে দেন আল্লাহ। ইয়া আল্লাহ আমাদের।